আমি তো সে ঘরের মালিক নয়, নয় রে, আমি তো সে ঘরের মালিক নয়। পরের জাগা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নয়। জমিদারের ইচ্ছা মতো দেই না জমিন চাষ, তাই তো ফসল ফলে না রে, দুঃখ 12 মাস, আমার দুঃখ 12 মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমিন আমার হই যে নিলাম। আমি চলি যে তার মন জুগাইয়া, আমি চলি যে তার মন জুগাইয়া, ডাকিলে শোনে না সই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জাগা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। কথা কন ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই সম্পদের মালিক।